বাইক একটা মেশিন, আর এই মেশিন নিয়ে রাস্তায় চলতে গেলে টুকটাক কিছু প্রবলেম হতেই পারে। সো এই প্রবলেমগুলো রাস্তাঘাটে সলিউশন করার জন্য ছোটোখাটো কিছু টুলসের প্রয়োজন হতে পারে। এই ধরনের দুটো টুলস নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব, যেটা নিয়ে এসছে Total Tools. আর এই টুলস দুটো আমি আমার বাইকের সিটের নিচে সবসময় ক্যারি করি। যখন ট্যুরে যাই, এখানে ব্যাগ বাঁধা থাকে, তখন কিন্তু সিটের নিচ থেকে বের করে ব্যাগে রাখি, কারণ যদি প্রবলেম দেখা দেয় এই ব্যাগটা আবার খুলতে হবে, সিটের নিচ থেকে টুলস বের করতে হবে। সো এই ঝামেলায় আর যেতে চায় না, সেজন্য ব্যাগেই রাখি। কোনো প্রবলেম হলে রাস্তাঘাটে এই ব্যাগ থেকেই ইজিলি বের করে ইউজ করা পসিবল। প্রথম যে টুলসটি আমি দেখাবো সেটা হচ্ছে গিয়ে টোটাল টুলসের 15 in 1 multi tools, যেটা একটু সাইজে বড়, কিন্তু এখানে 15টা আইটেমের কাজ আপনি করতে পারেন। অর্থাৎ এটা প্লাস আছে তার কাটার জন্য, এখানে ব্লেড আছে, প্লাস হচ্ছে গিয়ে এখানে ব্লেড, ছোট্ট একটা নাইফ আছে, সিজার আছে, স্ক্রুড্রাইভার আছে, এবং আরেকটা হচ্ছে গিয়ে এই ছোট্ট একটা সুইস নাইফ টাইপের আইটেম। এটার মধ্যে অনেকগুলো, এটারই কম্প্যাক্ট একটা ভার্সন, শুধু এটার মতো প্লায়ার সিস্টেম না, এটা হচ্ছে গিয়ে প্লায়ার বাদে অন্য সব কিছু আইটেমই আছে এখানে। টোটালি স্ক্রুড্রাইভার হতে শুরু করে অন্যগুলো। আমি বিস্তারিত চলে যাচ্ছি এখানে কি কি ফাংশন আছে সেটা দেখানোর জন্য। সো এই যে সিটের নিচে আমি এই দুইটা প্রোডাক্ট রেখে দিই সবসময়। আর আমি যখন কোনো ক্যাম্পিংয়ে যাই বা ট্যুরে যাই তখন এটা এখানে রেখে দিলে ভালো লাগে। এটা খুব সুন্দর একটা পাউচ, এটা বেল্টের সাথে অ্যাটাচ করা যায় খুব সুন্দরভাবে, এটা খুলে আসে না। দেখুন, এই দুটো জিনিস হয়তোবা আপনাকে বড় কোনো ঝামেলা থেকে হয়তোবা রক্ষা করতে পারবে না, কিন্তু ছোট্ট ছোট্ট যে কাজগুলো, অর্থাৎ ফিউজ চেঞ্জ করা বা টোটালি কোনো কিছু হালকা টাইট দেওয়া, এই কাজগুলোতে আপনি যখন ইউজ করবেন তখন এই দুইটা জিনিস পারফেক্ট। এটা হেভি ডিউটি কাজের জন্য না। আর problem in the mean time রাস্তায় ছোটোখাটো যদি প্রবলেম থাকে, সেটা সলিউশন করার জন্য এই দুটো টুলস পারফেক্ট, কারণ এই দুইটা টুলস খুব কম্প্যাক্ট এবং খুবই হ্যান্ডি, যেটা আপনি ব্যাগে খুব ইজিলি ক্যারি করতে পারেন, সিটের নিচে অলওয়েজ রেখে দিতে পারেন। আপনার হয়তো বা কাজে লাগতে না পারে, তো রাস্তাঘাটে অন্যকে বিপদে আপনি সাহায্য করতে পারেন। আর টোটাল টুলসের এই দুটো গ্যাজেট নিয়ে বিস্তারিত আপনি কমেন্ট বক্স অথবা ডেসক্রিপশন বক্স থেকে ডিটেলস জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই অবশ্যই হেলমেট পরে বাইক চালাবেন। আর মনে রাখবেন, বাইক মানেই BikeBD.